নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। sanchita-r রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করে নেব রাইখোর মাছের ঝাল। তবে শুধুমাত্র সর্ষে বাটা দিয়ে করব না, তার সাথে দু একটা আরও বিশেষ উপকরণ দেব, যার ফলে এর স্বাদ কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। তো আমাদের এখানকার কালিন্দী নদীর টাটকা রাইখোর মাছ বাজারে আজ নেমেছিল, একদম টাটকা ছিল। তো বাজার থেকেই ভালো করে কাটিয়ে আনা হয়েছিল। তারপরে সেটাকে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। মশলাটা তৈরি করে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডার বোলের মধ্যে দু চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্তদানা আর অল্প একটু লবণ ভালো করে মিহি করে গুঁড়ো করে নিলাম। লবণ মিশিয়ে গুঁড়ো করার দুটো কারণ, লবণ দিয়ে যদি গুঁড়ো করা হয় তাহলে একদম মিহি করে গুঁড়ো করা সম্ভব, আর সর্ষে সাধারণত লবণ ছাড়া যদি বাটা যায় তাহলে কিন্তু একটু তিতকুটে ভাব থাকতে পারে, লবণ দিয়ে বাটলে তেতো ভাবটাও চলে যায়। তো এবার এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা আর খানিকটা জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দিলাম। অবশ্যই সর্ষে বাটা পরে সেটাকে ঢাকা দিয়ে রাখতে হয়, যদি ওটা ঢাকা ছাড়া রাখা হয় তাহলে কিন্তু আবার বাতাসের সংস্পর্শে এসে তেতো হয়ে যেতে পারে। এবার এদিকে কড়াইয়ের মধ্যে ভালো মতো সর্ষের তেল গরম করে নিয়ে মাছগুলো এক এক করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। রাইখোর মাছ কিন্তু বাটা মাছের মতো হলেও টেস্ট কিন্তু অনেক বেশি, আর এতে বাটা মাছের থেকে কাঁটার পরিমাণ অনেক কম থাকে, তাই জন্য বাচ্চারাও কিন্তু বেশ ভালোবেসে খায়। তো এখানে আমি মাছগুলোকে ভাজার জন্য একটা লোহার কড়াই ব্যবহার করেছি। এখন বেশিরভাগ রান্না আমি লোহার কড়াইয়ে করে থাকি। এই কড়াইয়ে খাওয়া নাকি বেশ পুষ্টিকর, আর অ্যালুমিনিয়ামের কড়াইয়ে রান্না করলে অ্যালুমিনিয়াম খাবারের সাথে মিশে আমাদের শরীরে প্রবেশ করবে, যেটা শরীরের পক্ষে ভীষণই ক্ষতিকর। তো এই লোহার কড়াইয়ে দেখতেই পেলেন কতটা স্মুথলি মাছ ভেজে নেওয়া যায়, একটার সাথে একটা গায়েও লেগে যায় না, আর একদম একটা ননস্টিক ব্যাপার থেকে যায়, মানে একদম চিপচিপে না। তো মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে জলও সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। আর মশলা দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছিলাম, যাতে সর্ষে বাটা সঙ্গে সঙ্গে পুড়ে না যায়। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই মশলাটা কষাতে হবে। মশলা কষাতে কষাতে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কষাতে হবে। তবে মশলা কষাতে কিন্তু কখনো হাই ফ্লেম ব্যবহার করবেন না, আর খুব বেশি যেন সময় না লাগে। যদি দেখেন মশলা থেকে তেল বেরিয়ে আসছে না তাহলে সামান্য গরম জল দেওয়া যেতে পারে। মশলা থেকে আমার পুরোপুরি তেল রিলিজ হয়েছে। এবার এর মধ্যে গ্রেভির জন্য যতটা গ্রেভি দরকার ততটাই আমি জল দিয়ে দিলাম, গরম জল ব্যবহার করেছি। তারপরে লবণ আর প্রয়োজন যদি হয় তাহলে একটু হলুদ গুঁড়ো দিয়ে ঝোলটাকে ফুটতে দিতে হবে। ঝোল ফুটে উঠলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে।
এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মাছগুলোকে খানিকক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। মাছ যত ভালো করে ভাজা হবে আর ঝোলে ফুটে নরম হবে তত কিন্তু এই ঝোলের স্বাদ আর মাছের স্বাদ দুটোই বেড়ে যাবে। ঝোল ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ। এরপরে যখন পরিবেশন করব বা কড়াই থেকে নামাবো তখন এর ওপরে অল্প করে সর্ষের তেল ছড়িয়ে দেবো। ছোট ছোট এই দু একটা টিপস ফলো করে যদি এই রেসিপিটা তৈরি করা যায় তাহলে কিন্তু এই একটা মাত্র মাছের পদ দিয়েই পুরো ভাত নিমেষে সবাই খেয়ে নিতে পারবে, ছোট বড় সকলেরই ভালো লাগবে।